একটা ভালো করে দেখিনি চেহারার মধ্যে একটা ভাব আছে মোস্টসের মধ্যে একটা পাঠান টাইপের ভাব আছে আর ব্যক্তিটার নাম হচ্ছে অ্যাডভোকেট ফয়জুল করিম কলিজা এই মুহূর্তে সারা বাংলাদেশে এত পনেরো বছর যারা আওয়ামী লীগের নাম টাম নেয়া বা বিভিন্ন পথ বাগায়া বাগাইয়া সুবিধা নিছে লুটপাটও চালাইছে নৈতিক অনৈতিক কর্মকাণ্ড অনেকেই করছে সবাই এখন ধরেন আওয়ামী লীগের ট্যাক্স সরাইয়া বিএনপি হওয়ার জন্য যখন প্রচেষ্টা চালাচ্ছে তখনই ব্যতিক্রম এক ঘটনা ঘটল আমাদের গতকালকে দেখলাম যে জিয়াউর রহমান সরকারের তৎকালীন সময়ে স্বাস্থ্য প্রতিমন্ত্রী ডাক্তার ফজলুর করিমের ছেলে বিএনপি নেতা অ্যাডভোকেট ফয়জুল করিম তিনি আওয়ামী লীগে যোগ দিয়ে বসলেন আর সোশ্যাল মিডিয়াতে এটা অনেকে বলছেন যে ভুয়া অনেকে বলছেন সঠিক ঘটনাটা কিন্তু সঠিক আওয়ামী লীগের নেতাকর্মীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে যে তথ্য দিয়েছে তিনি গত বিশ সেপ্টেম্বর অনুষ্ঠিত জেলা বিএনপির সম্মেলনের আগের কমিটির সদস্য ছিলেন এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সাথেও যুক্ত ছিলেন তো কেন আওয়ামী লীগের এই দুর্দিনে বিএনপি থেকে যেখানে বিএনপির রাষ্ট্র ক্ষমতায় যাবে এক ধরনের নিশ্চিত অবস্থান আছে তিনি কেন ভাই বিএনপি ছাড়া আওয়ামী লীগে আসলেন তো তার একটাই বক্তব্য আওয়ামী মুক্তিযুদ্ধের স্বপক্ষের দল ধর্মনিরপেক্ষ দেশপ্রেমিক আর নেতৃত্বটা পাঁচই আগস্ট পর মানুষের যে স্বপ্ন ছিল চেতনা ছিল এক বছর পেরিয়ে গেছে কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে সম্পদ ভোগ করার চেষ্টা চলছে স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় বসানোর চেষ্টা চলছে তাকে প্রতিহত করার জন্যই আমি আওয়ামী লীগে যোগ দিয়েছি শেখ হাসিনাই প্রকৃত দেশপ্রেমিক বাংলাদেশের মানুষের একমাত্র আশ্রয়স্থল আমি আওয়ামী লীগে যোগ দিয়ে নিজেতে গর্বিত মনে করছি তবে কি পদ্ধতিতে কার মাধ্যমে তিনি আওয়ামী লীগে যোগ দিলেন এই প্রশ্নের কিন্তু উত্তর পাওয়া যায়নি এদিকে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ইসলাম বলছেন মাঝারুল বিএনপিতে এই ফয়জুল করে মুবিনের কোনো পদ নেই এছাড়া তার মাথাও ঠিক নেই কাজেই তার আওয়ামী লীগে যোগদানের কোনো গুরুত্ব নেই এটা আবার আরেকটা চাঞ্চল্যকর বক্তব্য যে ওনার মাথা ঠিক নেই তিনি কি পাগল হয়ে গেছেন দলীয় পথ নাই থাকতে পারে আগে ছিল বিষয়টা এরকম তো এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটু ধরেন নানান বক্তব্য আছে যে তার এলাকা কোনটা তিনি কোন এলাকার মানুষ আমরা কিন্তু গণমাধ্যমে স্পষ্ট এইটার কোনো তথ্যপাত্র আমি খুঁজে পাই বার্তা বাজার যেই নিউজটা করছে এখানে কোন এলাকার ঘটনা আমি সেটাও জানি না তবে এই ঘটনা যারা দেখছেন আমার ধারণা বার্তা বাজারও তারা যারা নিউজ করেন বুঝে শুনে নিউজ করেন কিন্তু মূলধারার গণমাধ্যমে নিউজটা ওইভাবে কাবার হয় নাই জাগো নিউজের নামে যেটা কাবার হয়েছে আমি এটারও একটা প্রতিবেদন দেখলাম এর পাশাপাশি প্রথম সারির গণমাধ্যম সমকালও আমি এই নিউজটা দেখেছি তবে কোথাও বেশি বিস্তারিত পায়নি তবে যতদূর আমি ঘাটাঘাটি করলাম যে ওনার বাড়ির সম্ভবত কিশোরগঞ্জে তিনি কিশোরগঞ্জের বাসিন্দা তো বাংলাদেশের অনেক জায়গায় এটা হয় আমি বলি এখন হয় কি ধরেন বিএনপি যখন দুঃসময় ছিল অনেকে বিএনপির পিছনে দৌড়াইছে তাদের জন্য জেল খাটছে জুলুম হয়েছে মামলা হয়েছে হামলা হয়েছে কিন্তু এখন যখন ক্ষমতায় আসার একটা চান্স হয়েছে বিদেশ থেকে শহর থেকে উইরা উইরা প্লেনে করে টাকা ডলার হ্যাঁ ভান্ডেল নিয়া এলাকার মধ্যে আসতেছে পিছনে পাবলিক পাচ্ছে আর সেন্ট্রালের সাথে বা উপরের মহলের সাথে যোগাযোগটা ভালো হচ্ছে কমেডি টমেডি হয়ে যাচ্ছে যারা তেগি নেতা কর্মী ছিল তারা অনেকে জায়গা পাচ্ছে না আর এ রেজাল্ট অনেকের মধ্যে প্রচন্ড অভিমান হয়তোবা তিনি তাদের মধ্যে একজন কারণ আমি আওয়ামী সময় দেখছি যারা দলের তেগি নেতা কর্মী এদেরকে আওয়ামী দূরে রাখছে চোর বাটপার ম্যাক্সিমাম লুটপাট লুটপাটকারী তারপর হচ্ছে ধরেন হাইব্রিড এদের আধিপত্য দলের মধ্যে ছিল এজ এ রেজাল্ট দিন শেষে যখন দলের দূর দিন তখন কাউকে খোঁজে পাওয়া যাচ্ছে না কারণ তারা তবে সুবিধা নিতে আসছে তো বিএনপির মধ্যেও গেল পনেরো থেকে সতেরো বছর যারা মূল রাজপথের কর্মী ছিল এই জিনিসগুলো আওয়ামী লীগ বিএনপিতে হয় জামাতে কিন্তু এটা হয় না আপনি দেখবেন জাতীয় পার্টিতে হয় জামাতের এই জায়গাটা একটু ভিন্ন তো স্বাভাবিকভাবে অনেক কর্মীর মনে ক্ষোভ থাকে যারে এত বছর রাজনীতি করলাম এই করলাম সেই করলাম দিন শেষে এখন এলাকার মধ্যে একটা পোস্ট পদবি পাইলাম না যা একদম আওয়ামী লীগে যোগ দিয়ে দেয় এরকমও হইতে পারে কিশোরগঞ্জের কারা এই খবরটা জানেন আর একটু কমেন্টে জানাবেন